নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই আমি আপনাদের জানিয়ে রাখবো যে আমি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলিও কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত যারা নতুন হয়ে আছেন তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালারের লেখা সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। তো আপনারা কিন্তু অবশ্যই এই লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে আপনাদের কাছে কিন্তু খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব লোকসভা ভোট নিয়ে। তো আজকে কিন্তু তৃতীয় দফার লোকসভা ভোট হতে চলেছে। তো আজকে কিন্তু রক্তাক্ত বাংলা, অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু সন্ত্রাসের ছবিগুলো উঠে এসেছে। তো সেই বিষয় নিয়ে কিন্তু আজ আলোচনা করবো এই ভিডিওতে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে সকাল থেকে মোটের ওপর শান্তিপূর্ণ ভোট চললেও ছন্দপতন হলো শেষ বেলায় এসে, ভোটে ঝরল রক্ত। তৃতীয় দফায় মুর্শিদাবাদে ভোটের বলি এক। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে মুর্শিদাবাদে কিন্তু একজন মারা গিয়েছে। তারপরে দেখুন, রাজনৈতিক সংঘর্ষের মাঝে পড়ে মুর্শিদাবাদের মৃত্যু হলো নিরীহ ভোটারের। এবারের লোকসভা ভোটে প্রথম প্রাণহানির ঘটনা ঘটল পশ্চিমবঙ্গে। তো এটি কিন্তু একটি খুবই দুঃখের খবর। ঘটনার খবর পেতেই জেলা প্রশাসনের রিপোর্ট তলব করেছে কমিশন। নিহতের নাম হলো পিয়ারুল আবুল কালাম। তো দেখুন, এখানে নিহতের নাম কিন্তু বলে দেওয়া রয়েছে পিয়ারুল আবুল কালাম। জানা গিয়েছে, রানীতলা বালিগ্রামে ভোটের লাইনে দাঁড়িয়েছিলেন পিয়ারুল। সেই সময়ই সংঘর্ষ বাধে কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে। লাঠি ও বাঁশ নিয়ে দুপক্ষ একে অপরের উপর চড়াও হয়। সেই সংঘর্ষের মাঝে পড়ে যান তিনি। তারপরে দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে বাঁশ ও লাঠির আঘাতে গুরুতর জখম হন পিয়ারুল। তারপরে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় পিয়ারুলের। তো দেখুন, তারপরে এখানে বলে দেওয়া হয়েছে যে হাসপাতালে যাওয়ার পথেই কিন্তু মৃত্যু হয়েছে এই পিয়ারুল কালামের। এবারের ভোটে আজ এই প্রথম মৃত্যুর ঘটনা ঘটল পশ্চিমবঙ্গে। তো পশ্চিমবঙ্গে কিন্তু দেখুন একজন মারা গিয়েছে। আজ তৃতীয় দফার ভোট ভোটে ভোট গ্রহণ চলেছে। তো দেখুন কোথায় কোথায় ভোট গ্রহণ হচ্ছে, বালুরঘাট, তারপর উত্তর মালদা, দক্ষিণ মালদা, জঙ্গিপুর আর মুর্শিদাবাদে কিন্তু ভোট গ্রহণ হতে চলেছে হচ্ছে। তো বন্ধুগণ, এরপর এরকমই আরেকটি খবর তুলে ধরবো আপনাদের সামনে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে তৃতীয় দফার ভোট শুরু হতেই বাংলায় বিভিন্ন জায়গায় সংঘর্ষের ছবি দেখা মিলল। শুরু ভোট শুরু হতেই জারি রইল কোথাও বা দলীয় সংঘর্ষ অথবা ইভিএম ভিভিপ্যাট বিকলের ঘটনা। মুর্শিদাবাদের করিমপুরে গুলি চালানোর ঘটনা ঘটল। তারপরে কংগ্রেসের এক পোলিং এজেন্টকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে বলে খবর। অভিযোগের তীর উঠেছে শাসক দলের বিরুদ্ধে, তবে অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল। এদিকে খড়গ্রামের আটান্ন নম্বর বুথে কেন্দ্রীয় বাহিনী নেই বলে অভিযোগ তুলেছে স্থানীয় বাসিন্দারা। বুথের দরজার সামনে ইভিএম মেশিন রাখা হয়েছে, ফলে ভোটারদের রাস্তায় দাঁড়িয়ে থেকেই ভোট দিতে হচ্ছে বলে খবর।
তারপরে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে পাশাপাশি মুর্শিদাবাদের ভগবানগোলায় একশো অষ্টআশি নম্বর বুথে কিন্তু অশান্তির ঘটনা ঘটে। অন্যদিকে মুর্শিদাবাদের ডোমকলে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে। এছাড়া মালদহ উত্তর কেন্দ্রের ভোট কেন্দ্রে বিপত্তি ঘটেছে। একশো পঁয়ত্রিশ নম্বর বুথে ইভিএম ভিভিপ্যাট মেশিন সংযুক্ত না হওয়ায় বিপত্তি ঘটে। এছাড়া চাঁচলের হজরতপুরে ভোটগ্রহণ প্রক্রিয়া বন্ধ হয়ে বন্ধ রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের ভগবানগোলায় একশো অষ্টআশি নম্বর বুথে অশান্তির ঘটনা ঘটেছে। পাশাপাশি এর পাশাপাশি মালদহের কালিয়াচকে কংগ্রেসের নির্বাচনী কার্যালয়ে বোমাবাজির ঘটনা ঘটেছে। তাই এই ঘটনার জেরে তিনজন কংগ্রেস কর্মী গুরুতরভাবে আহত জখম হয়েছেন। বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে হাজির হয়েছে। এরপর মালদহের বামনগোলায় একত্রিশ নম্বর বুথ আধা সেনার দাবিতে বিক্ষোভ মুখর হয়েছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। তারপরে দেখুন আরও খবর রয়েছে, একাধিক জায়গা থেকে আসতে শুরু করেছে অশান্তির খবর। উত্তর মালদহের চাঁচল বিধানসভা কেন্দ্রে দুশো ষোলো নম্বর প্রাথমিক বিদ্যালয় বুথের বাইরে ব্যাপক বোমাবাজির ঘটনা ঘটে। তারপরে এমনকি ঘটনাকে কেন্দ্র করে গুলি চলারও অভিযোগ। তারপরে বহিরাগত দুষ্কৃতীদের দিক থেকে এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ উঠেছে। শাসক দল ও বিজেপি একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। তারপরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও এলাকা থেকে একটি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। তো দেখুন এখানে এখানে কিন্তু এই এলাকাটি থেকে বোমা উদ্ধার করা হয়েছে, তাজা বোমা। তারপরে দেখুন বলে দেওয়া হয়েছে, তবে এই ঘটনার খবরে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে গোটা এলাকায়। ঘটনার পর গোটা এলাকা থমথমে পরিস্থিতি, আতঙ্কিত ভোটকর্মী থেকে ভোট ভোটাররাও আতঙ্কিত, ভোট দিতে আসছেন না কোনো ভোটাররাই। যদিও কমিশনের আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছে, ভোটারদের বোঝানোর চেষ্টা করছে বলে জানা গিয়েছে। ভোটারদের আস্থা বাড়ানোর জন্য বাহিনীও রুট মার্চ চালাচ্ছে। তো দেখুন এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে বাহিনীর কিন্তু রুট মার্চ শুরু হয়ে গিয়েছে। তারপর দেখুন পাশাপাশি উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের অন্তর্গত রতুয়া বিধানসভা কেন্দ্রের অধীনে শামসির মতিগঞ্জে একশো পঁচপান্ন ও একশো ছাপ্পান্ন নম্বর বুথে কিন্তু বিজেপি তৃণমূল ব্যাপক সংঘর্ষ। তারপরে বিজেপি কার্যালয়ে ভাঙচুরের অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রতুয়া থানা থেকে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। এলাকায় রয়েছে উত্তেজনা। তো বন্ধুগণ, এই ছিল কিন্তু আজকে তৃতীয় দফার ভোটকে কেন্দ্র করে রাজ্যে কিন্তু বিভিন্ন পরিস্থিতি, সন্ত্রাস, গুলি এবং লাঠিচার্জ। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।